আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। হাতের লেখা সুন্দর করার কিছু কৌশল। কিভাবে হাতের লেখা সুন্দর করবেন, হাতের লেখা কিভাবে চমৎকার করবেন, কিভাবে আপনার লেখা খাতায় ফুটিয়ে তুলবেন, এই নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করা হবে। একটা জিনিস খুব সাধারণভাবে আপনি খেয়াল করেন, যদি আপনি কোনো পরীক্ষক হন কোনো খাতার দেখার জন্য, তো আপনার কাছে যদি একটা খাতা অন্য সব খাতার থেকে পৃথক হয়, আলাদা হয়, লেখাটা চমৎকার ও সুন্দর হয়, তো আপনি কি খুশি হয়ে সেখানে নাম্বার বেশি দিবেন কি না? হ্যাঁ, যদি আপনি দেন তো মনে করে নেন বোর্ড পরীক্ষা হোক, সাধারণ পরীক্ষা হোক, চাই মাদ্রাসার হোক অথবা স্কুল কলেজের হোক, সেম একই কথা। যদি লেখাটা শিক্ষক অথবা উস্তাদের কাছে মনোপুত হয় তো উনি ইচ্ছাকৃত করে অনেক বেশি করে নাম্বার দিবে। উনি খেয়াল করবেন না উনি যে লেখছে কি, ভুল হয়েছে কি না ইত্যাদি খেয়াল করবেন না, লেখাটাই ওনার মন জয় করে নেবে, ফলে উনি অনেক বেশি নাম্বার দিয়ে দিবে। আচ্ছা, এখন আসি আমরা লেখাটা কিভাবে সুন্দর করব, লেখাটা কিভাবে উস্তাদের মনের মতো করব। লেখা, এই লেখাটাকে খুব সুন্দর, খুব খুব সুন্দর, শুধু সুন্দর নয়, খুব সুন্দর করার জন্য অনুশীলন করার বিপরীত কোনো কাজ নেই। লেখার প্রতি যত্নবান হওয়া ব্যতীত অন্য কোনো কাজ নেই। তো লেখাটা কীভাবে সুন্দর করবেন ইনশাআল্লাহ এই নিয়ে প্রতিদিন এই চ্যানেলে ভিডিও দেওয়া হবে। আপনারা যারা এখান থেকে লেখা শিখবেন, এই লেখাটাকে ফলো করবেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ কানেক্ট করে নেবেন এবং প্রতিনিয়ত আমাদেরকে আপনি লেখা দেখাবেন এবং আমাদের থেকে পরামর্শ নেবেন। ইনশাআল্লাহ আমরা পরামর্শ সর্বদাই দিব। এখন আসি আমরা লেখাকে আমরা সবগুলো সুন্দর করতে হবে না। যেমন ধরেন লেখাও অনেকগুলো রয়েছে, যেমন বাংলা সহজ বাংলা, যেটাকে কম্পিউটার টাইপ বলা হয়, দেয়ালিকা বাংলা, তারপর আরবি খত্তে রুকা, আরবি খত্তে নাসখ, উর্দু, ইংলিশ, সবগুলো সুন্দর করতে হবে বিষয়টা এমন নয়। আপনি শুধু একটি লেখা সুন্দর করুন, বাকি সব লেখা আপনার আশি পার্সেন্ট হয়ে যাবে। অনলি মাত্র বিশ পার্সেন্ট বাকি থাকবে সুন্দর করার জন্য। ওইটাও আপনার খুব সহজেই তুড়ি মারার নেই হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তো কিভাবে শিখবেন, কিভাবে সুন্দর করবেন লেখা, এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, লেখা দেওয়া হবে, লেখা দেখানো হবে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে এক্ষুনি ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে সাথে একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আপনাদেরকে নিয়ে কাজ করার জন্য ইনশাআল্লাহ। এখন একটা কথা বলে নিই, এখান থেকে টাকা কামানো উদ্দেশ্য এমন নয়, উদ্দেশ্য হলো যখন বিভিন্ন জায়গায় আমরা কোর্স করাই তখন উস্তাদ ছাত্ররা বলে, উস্তাদজি যদি এটা ইউটিউবে ভিডিও থাকতো তো আমরা লেখাটাকে আরও বেশি অনুসরণ করতাম, অন্যদেরও ফায়দা হতো। এই জন্যে মূলত ইউটিউবে ভিডিও আপলোড করা। তো ইনশাল্লাহ আমি আশা করি আপনারা সকলে আমার কথাগুলো বুঝতে পারছেন। আচ্ছা, এখন আপনাদেরকে বলি যে যে কোনো ধরনের লেখা শিখতে আমাদের চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ কানেক্ট করে আমাদেরকে লেখা দেখাবেন। তারপরেও যদি আপনি লেখার কোর্স করতে চান, সাত দিন পাঁচ দিন ইত্যাদি ইত্যাদি যদি আপনি কোর্স করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কোর্সের ব্যবস্থা করা হবে। আর যদি কেউ কওমি মাদ্রাসার বিভিন্ন বন্ধগুলিতে ছাত্রদের লেখা সুন্দর করার জন্য আপনার মাদ্রাসায় কোর্স নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমরা আসি লেখা কিভাবে সুন্দর করব। লেখা সুন্দর করা খুব সহজ কাজ, শুধু একটু প্র্যাকটিস, শুধু একটু মেহনতের প্রয়োজন। হ্যাঁ, এটা সহজ বলে এটাকে কেউ গুরুত্ব দেয় না, কিন্তু গুরুত্ব দিলে এটা এক রত্ন হবে। এই হাতের লেখা যে করিবে যত্ন, তার হাতে মিলবে অমূল্য রত্ন। একথা চিরবাস্তব, চিরসত্য। এখন এই রত্ন আপনি কীভাবে অর্জন করবেন? বেশি থেকে বেশি মেহনত করবেন, আমাদের লেখাগুলোকে ফলো করবেন। আপনি ইউটিউবে আরও অনেক লেখা পাবেন যাদের লেখা কোনো নিয়মভিত্তিক নয়। আল্লাহর পানা, আমি তাদের বদনাম করছি না, আমি তাদের গীবত করছি না। আপনি খেয়াল করুন, লেখাটা প্রত্যেকটা জিনিসের একটা উল্টো আছে, একটা ভাঁজ আছে। তো তাদের লেখাগুলো আমি অধিকাংশ ইউটিউব চ্যানেল থেকে হাতের লেখা দেখেছি যে তাদের লেখাগুলো উল্টো থেকে শুরু করে, উল্টো থেকে লেখাটা শুরু করে। এটা তো লেখার নিয়ম না। আচ্ছা, এখন আপনি উসুল ভিত্তিক, নিয়ম ভিত্তিক এবং বাজ মতো লেখাটা কীভাবে লিখবেন ইনশাআল্লাহ অবশ্যই এখানে দেওয়া হবে। আর এই লেখাগুলো আয়ত্ত করার জন্য আপনি বেশি থেকে বেশি মেহনত করবেন, অনুসরণ করবেন। আর এই লেখাগুলো আয়ত্ত করার জন্য আপনাদের জন্য আরও কিছু বই রাখা হয়েছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বই দেওয়া হবে।